ফুলবাড়ীতে শিশু অধিকার সপ্তাহ ২০২৫ উপলক্ষে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শিশুরা নিরাপদ আমাদের শপথ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বুধবার ২৯ অক্টোবর বিকেলে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ৪ নং বড়ভিটা ইউনিয়নের বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে উদয় অঙ্কুর সেবা সংস্থা এর আয়োজনে অ্যাকশনেড বাংলাদেশের সহযোগিতায় শিশু অধিকার সপ্তাহ ২০২৫ উদ্যাপন উপলক্ষে মেয়েবন্ধু শিশুদের প্রীতি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ে বড়ভিটা ফুটবল দল বনাম শিমুলবাড়ি ইউনিয়ন ফুটবল দল বন্ধু শিশুরা অংশগ্রহণ করে। শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিজ্ঞায় শিশুরা, বিশেষ করে মেয়ে শিশুরা বাল্যবিয়ের কবল থেকে রক্ষা পাবে এবং নিজেদের লেখাপড়া চালিয়ে যাবে। এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করাই এই প্রীতি ফুটবল ম্যাচের প্রধান উদ্দেশ্য। খেলা নির্ধারিত সময়ে কোনো ফলাফল না আসায় ট্রাইবেকারে শিমুলবাড়ি ফুটবল বন্ধু শিশুরা ৪-০ গোলে বড়ভিটা ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা একাডেমি সুপারভাইজার আব্দুস সালাম, উপজেলা সমাজসেবা অফিসার ওয়ালিউল্লাহ, বড়ভিটা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জান্নাতি খাতুন, সিএসও নার্গিস আক্তার। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বড়ভিটা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মতিউর রহমান। তোয়া মাহমুদ, CN Bangla news desk.